আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সংক্ষিপ্ত আলোচনায় আজ আমরা জানব জালিম শব্দের আবিধানিক পারিভাষিক অর্থ কি, জালিম কাকে বলে, জালিম কত প্রকার ও কি কি। জালিম আরবি শব্দ, মূল শব্দ জালামা, যার অর্থ অন্যায় করা, অধিকার হরণ করা বা সীমা লঙ্ঘন করা। আবিধানিক অর্থে জালিম বলতে বোঝায় যে ব্যক্তি কোনো বিষয়ে সীমা অতিক্রম করে, অন্যের অধিকার নষ্ট করে বা নিজের অবস্থান ভুলভাবে ব্যবহার করে। সত্যের বিপরীতে বেআইনি বা অন্যায় আচরণ করা, ন্যায়ের জায়গায় অন্যায় করা, অধিকার নষ্ট করা, সত্যকে মিথ্যার স্থানে স্থাপন করা, সীমা লঙ্ঘন করা। মোট কথা, ন্যায়ের স্থলে অন্যায় স্থাপন করাই জুলুম, আর যে তা করে সেই জালেম। ইসলামী পরিভাষায় জালিম হল সে ব্যক্তি যে আল্লাহর আদেশ অমান্য করে নিজের বা অন্যের উপর জুলুম বা অন্যায় করে, অধিকার লঙ্ঘন করে বা সীমা অতিক্রম করে। অর্থাৎ জুলুম শুধু অন্যকে মারধর করাও নয়, বরং আল্লাহর হক, নিজের হক ও মানুষের হক নষ্ট করা জুলুম। জুলুম তিন প্রকার। 1 নম্বর জুলুম আল্লাহর প্রতি জুলুম, 2 নম্বরের জুলুম নিজের প্রতি জুলুম, 3 নম্বরের জুলুম মানুষের প্রতি জুলুম। আমার এই Nur Islamic channel by Jakiul Hoque সম্পূর্ণ দিনই খেদমতে। আগামীকাল আল্লাহর প্রতি জুলুম, নিজের প্রতি জুলুম, মানুষের প্রতি জুলুম কাকে বলে, জুলুমের পরিণতি কি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা আসবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে কমেন্ট করে অনুপ্রাণিত করবেন এবং সবাইকে জানানোর উদ্দেশ্যে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।